শীতের সময় মাছ যে খায় না তার প্রমাণস্বরূপ এই ভিডিওটি। তো দেখুন, আমি কিছুক্ষণ আগে 15-20 মিনিট হয়েছে এরকম আগে খাবার দিছি পুকুরে। তো আজকে কিন্তু আবহাওয়া খুবই খারাপ, দেখতে পাচ্ছেন চারপাশ একদম নির্ঝুম, সূর্যের আলো নেই, হালকা বাতাস বইতেছে। তো শীতের তীব্রতা আজকে মোটামুটি ভালোই। তো আসলে শীতের সময় মাছ খাবার আসলে খুব কম খায়, খাইলেও কিছু মাছ খাবার খায়, যেমন কার্প জাতীয়, যেমন কার্পু মাছ যেটা বলি আমরা, আর তেলাপিয়া মাছ কিছুটা, আর হচ্ছে হাঙ্গেরি। মোটামুটি এই মাছগুলা শীতের মধ্যেও খাবার কম বেশি খায়, বাকিরা এরকম শীতের মধ্যে খাবার একদমই খায় না। তাই সেটাই আসলে দেখানোর জন্য এই ভিডিওটি। দেখুন, আমি খাবার দিয়ে রাখছি, পুকুরে কিন্তু খাবার ভাসতেছে, অথচ মাছ কিন্তু খাবার খাচ্ছে না। যা দু একটা মাছ খাইতেছে, এরা কিন্তু সব কার্পু মাছ। তো মাছের সুস্থতার জন্য কিন্তু এরকম ঠান্ডার মধ্যে কিন্তু আমাদের পুকুরে পানি প্রবেশ করাতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরকম ঠান্ডা পড়লেই কিন্তু আমাদের পুকুরে পানি দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমি কালকে রাত্রে পানি দিছি, আজকেও 15-20 মিনিট সময় মতো পানি দিছি। এটার মধ্যে একটু আগে বন্ধ করলাম। তো পানিটা দিলে কি হয়, আসলে যেখানে পানি পড়ে সেখানে মাছগুলো আসে এবং তার যে শরীরের যে তাপমাত্রা সেটা সে গরম পানির মধ্যে এসে আর কি একটু ই পায় আর কি, ভালো লাগে আর কি মাছের, মানে তাদের শীতের যে ইটা সেটা আর কি সে দূর করার জন্য পানি যেখানে পড়ে সেখানে আসে।
তো যারা মাছ চাষ করেন তারা এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। আর মাছ যে খায় না, দেখুন আসলেই মাছ কিন্তু খাচ্ছে না, দু একটা মাছ খাইতেছে। আর আমার পাশে আরেকটা পুকুর আছে, এই যে ছোট মিনি পুকুর। এই পুকুরে একটা সমস্যা, এটার মধ্যে পানি থাকে না, প্রতি সপ্তাহে পানি দিতে হয়। দেখেন যে এক সপ্তাহ পানি দেই না, দেখেন কি অবস্থা, পুকুরের তলায় একদম পানি চলে গেছে। আজকে এই পুকুরে পানি দেওয়া হইতেছে, দেখেন ওই যে পানি পড়তেছে সাইড দিয়ে কাঁচার বেয়ে। তো এরকম পুকুর আসলে খুবই ঝামেলা একটা, মানে বারবার পানি দিতে হয়। এরকম পুকুর আসলে বড় মাছ করা খুবই ঝামেলা, এগুলোতে পোনা মাছ তৈরি করাই বেটার। তো শীতে মাছের সবাই যত্ন নেবেন, খেয়াল রাখবেন, যখন পানি প্রয়োজন পানি দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।